দেখবেন আমাদের সমাজে এমন কিছু মানুষ আছে যারা নিজের স্বার্থ ছাড়া অন্য কিছু বোঝে না। দেশ দশ উচ্ছন্নে যাক, তাতে ওদের বিন্দুমাত্র মাথা ব্যথা নেই, কেবল নিজের স্বার্থতেই মশগুল। তাদের ভিতরে প্রেম প্রীতি মানবতা কিছুই নেই। এ ধরনের মানুষদের উদ্দেশ্যে আমার এই কবিতাটি। কবিতার নাম রামু কাকা। আমাদের রামু কাকা, মাথা তার পুরো ফাঁকা, চেহারাতে মোটাসোটা, গায়ে দাগ চাকা চাকা, ইয়া বড় পেট তার, গোঁফ পাখা সূচালো, নয় সে সরল সাদা, মন ভারী প্যাঁচালো। শিক্ষাতে ব্রিলিয়ান্ট, তাই বুদ্ধিতে ভরপুর, সকলেই চেনে তাকে, নাম ডাক বহুদূর। ছিল না কিছুই তার, এখন সে বড়লোক, বুদ্ধির জোরেতে সে গরিবের করে ভোগ। হাবে ভাবে ধার্মিক, মনে হয় ভগবান, কুঁড় পেলে গরিবের কান ধরে মারে টান। প্রেম প্রীতি ভালোবাসা তার কাছে ঘৃণ্য, টাকা ছাড়া মনে ভাবে সব কিছু শূন্য। শুধু তার টাকা চাই, সে যে করেই হোক হোক না, দেশ দশ উচ্ছন্নে যাক, যত পারে যাক না। এমনই সে নরাধম, কারো ভালো চায় না, দুঃখিনীর ব্যথাও তার মনে সয় না। বন্ধুরা, কবিতাটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আজ এই পর্যন্ত, সকলেই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।